আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও একবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি পূর্ণ ইমানের অধিকারী অনুষ্ঠানে। আপনাদের সকলকে এই অনুষ্ঠানে স্বাগতম। আলহামদুলিল্লাহ, মাদানী চ্যানেলের এই ধারাবাহিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারছি পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তির পরিচয় এবং আমরা জানতে পারছি একজন পূর্ণ ইমানের অধিকারী ব্যক্তির মাঝে কি কি গুণাবলী থাকে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানতে পারছি আল্লাহ তাআলাকে রাজি করার কি কি মাধ্যম রয়েছে, একজন মুসলমানের কি কি দায়িত্ব রয়েছে, একজন মুসলমানের কেমন হওয়া উচিত, প্রকৃত মুসলমান কারা, পূর্ণ ইমানের অধিকারী হতে হলে কোন গুণগুলো থাকা আবশ্যক, আল্লাহ ও রসুলের মকবুল হওয়ার জন্য কোন কোন গুণ আপনার আমার মাঝে থাকা আবশ্যক, এই বিষয়গুলো আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানতে পারছি। আমাদের উচিত হলো শুধু শোনা নয়, বরং শোনার পরে এগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা, নিজের আমলে রূপান্তরিত করা এবং আল্লাহ তাআলা ও তার রসুলকে সন্তুষ্টি করার লক্ষ্যে সর্বদা ভালো ভালো গুণ নিজের মাঝে বৃদ্ধি করা এবং নিজের মাঝে যে খারাপ গুণগুলো রয়েছে, যে মন্দ স্বভাবগুলো রয়েছে, সেগুলোকে আস্তে আস্তে দূরীভূত করা। একেবারে দূরীভূত করতে পারলে আলহামদুলিল্লাহ, অন্যথায় আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে থাকা এবং এগুলো থেকে বিরত থাকা। প্রতি পর্বে আমরা নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকেও আমরা নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো সত্য অন্তরে তওবা করা, অর্থাৎ প্রকৃতপক্ষে তওবা করা। আলোচনা শুরু করার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার ফজিলত সম্মিলিত একটি হাদিস আমরা শ্রবণ করে নিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনন্দিন আমার উপরে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের নিজের ঠিকানা দেখে না নিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুনিয়াতে থেকে জান্নাতে নিজের স্থান দেখার সুসংবাদ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রত্যহ এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার সৌভাগ্য দান করুন, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো সত্য অন্তরে তওবা করা।
এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা শ্রবণ করব। আমরা তওবা তো করি, যারা তওবা করি এটাও কিন্তু অনেক বড় নেয়ামত, অনেক বড় সৌভাগ্যের বিষয় যে গুনাহ হয়ে যাচ্ছে, গুনাহ হওয়ার পরে অনুতপ্ত অনুশোচিত হয়ে আল্লাহ তাআলার দরবারে তওবা করছে। তওবা করা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার আমার জন্য অনেক বড় নেয়ামত। তবে হ্যাঁ, তওবা করার পরে পুনরায় গুনাহে লিপ্ত হয়ে যায়, এটা অনেক আফসোসের একটি বিষয়। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে তওবা শুধু মুখে বা স্বাভাবিক তওবা না করে প্রকৃতপক্ষে তওবা করা উচিত, সত্য অন্তরে তওবা করা উচিত। সত্য অন্তরে তওবা করা কি, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা শ্রবণ করব। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার পক্ষ হতে সত্য তওবা করো। কেমন তওবা? এমন তওবা করো যার পরে গুনাহের প্রতি প্রত্যাবর্তন থাকবে না, গুনাহের দিকে ফিরে যাবে না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা ইরশাদ করলেন, সন্নিকটে রয়েছে তোমাদের প্রতিপালক তোমাদের থেকে তোমাদের মন্দ স্বভাবগুলোকে, তোমাদের গুনাহগুলোকে মুছে দিবেন এবং তোমাদেরকে ওই বাগানসমূহে প্রবেশ করাবেন যেগুলোর নিচে নহর প্রবাহিত রয়েছে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ইরশাদ করেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহ। এবং বলা হয়েছে যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং ওই সকল ব্যক্তি যারা নবীর সাথে ঈমান এনেছে তাদেরকে লাঞ্ছিত করবে না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, বলা হচ্ছে তাদের নূর তাদের সামনে এবং তাদের ডান দিকে দৌড়াবে। ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা, তারা আরজ করবে, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য আমাদের নূর পরিপূর্ণ করুন এবং আমাদেরকে ক্ষমা করুন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই তুমি প্রত্যেক বস্তুর উপর ক্ষমতাবান। এই আয়াতের মধ্যে বলা হয়েছে যে এমন তওবা করার জন্য যে তওবা করার পরে যেন আমরা গুনাহের দিকে প্রত্যাবর্তন না করি, পুনরায় সেই গুনাহের মধ্যে লিপ্ত না হয়ে যাই, এটাই আমাদেরকে এই আয়াতের মধ্যে বলা হয়েছে। আর যদি আমরা এমন তওবা করে নিই যে তওবা করার পরে সেই গুনায় পুনরায় ফিরে না যায়, তবে সুসংবাদ রয়েছে। কিসের সুসংবাদ? যে আল্লাহ তাআলা গুনাহগুলোকে, মন্দ স্বভাবগুলোকে মুছে দিবেন এবং এমন বাগানসমূহে প্রবেশ করাবেন যার নিচে নহর প্রবাহিত রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কেমন সুসংবাদ রয়েছে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা এখনও সৌভাগ্যবান, এখনও তওবার দরজা বন্ধ করা হয়নি, এখনও আমাদের কাছে তওবার সুযোগ রয়েছে। আমরা এখনই আল্লাহ তাআলার দরবারে বিগত গুনাহগুলো থেকে তওবা করে নিই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দয়ায় আমরাও সেই বাগানে প্রবেশ করতে পারবো যেই বাগানের নিচে নহর প্রবাহিত রয়েছে। এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয়, আমাদের জন্য সুসংবাদ, আমাদের জন্য মুক্তিময় একটি বাণী। এটা আমাদেরকে মনের মধ্যে গেঁথে নিয়ে আজ থেকেই তওবা করা শুরু করতে হবে এবং যা যা মন্দ স্বভাব রয়েছে সবগুলো থেকে তওবা করে আমাদের উচিত হলো আল্লাহ তাআলা এবং তার রসুলের সন্তুষ্টিমূলক কাজের মধ্যে নিজেকে মগ্ন করা, নিজেকে ব্যস্ত করে নেওয়া। এরই মাঝে সফলতা রয়েছে। এখানে আল্লাহ তাআলার দরবারে এমন তওবা করার কথা বলা হয়েছে যার আলামত, যার প্রভাব যেন আমলের মধ্যে প্রকাশিত হয় এবং যে ব্যক্তি তওবা করলো তার জীবনের আনুগত্য এবং তার জীবনের মধ্যে ইবাদত যেন বেশি বেশি দেখা যায়, সেজন্য ইবাদতে মগ্ন হয়ে যায় এবং গুনাহ থেকে বিরত থাকে। অতি সত্বর তোমাদের প্রতিপালক তোমাদের তওবা কবুল করবেন। তওবা কবুল করার পরে তোমাদের গুনাহগুলোকে মুছে দিবেন এবং কিয়ামতের দিন সেই দিনে তোমাদেরকে ওই বাগানে নিয়ে যাওয়া হবে যার নিচে নহর প্রবাহিত রয়েছে। আল্লাহু আকবার। যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ঈমান এনেছে তাদেরকে সেদিন লাঞ্ছিত করা হবে না, এমন দিনে তাদেরকে মর্যাদা দেওয়া হবে। পুলসিরাতে তাদের সামনে নূর থাকবে, তাদের ডান দিকে নূর দৌড়াবে এবং যখন তারা ঈমানদার গণরা দেখবে যে মুনাফিকদের নূর নিভে গিয়েছে, তখন তারা প্রতিপালকের দরবারে আরজ করবে, হে আমাদের প্রতিপালক, জান্নাতে প্রবেশ করা পর্যন্ত আমাদের জন্য ওই নূরকে বাকি রাখুন। আর যখন অমুসলিমদেরকে, বেধর্মীদেরকে জাহান্নামে তারা পড়তে দেখবে, জাহান্নামে পতিত হতে দেখবে, তখন তারা আরজ করবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ক্ষমা করে দাও, নিশ্চয় তুমি প্রত্যেক বস্তুর উপরে ক্ষমতাবান। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই আয়াতের ব্যাখ্যা দ্বারা সুস্পষ্ট হলো যে মুমিনগণ পুলসিরাত থেকে যখন পার হবে, তাদের ডান দিকে এবং তাদের সামনে তাদের নূর দৌড়াবে, আর মুনাফিকদের নূর নিভে যাবে। তখন তারা এই বিষয়টি লক্ষ্য করে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করবে, হে আল্লাহ, জান্নাতে প্রবেশ হওয়ার পূর্ব পর্যন্ত আমাদের নূরকে পরিপূর্ণ করে দাও। আর যখন অমুসলিমদেরকে জাহান্নামে পতিত হতে দেখবে, তখন আল্লাহ তাআলার দরবারে আরজ করবে, হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দাও, এবং এই আকীদা উপস্থাপন করবে, হে আল্লাহ, তুমি তো প্রত্যেক বিষয়ের উপরে ক্ষমতাবান। এই আয়াতের মাধ্যমে আমরা জানতে পারলাম যে সত্য তওবার প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে। বর্তমান যুগে এমন ফিতনার যুগে আমরা বসবাস করছি যেই যুগে গুনাহ করা অনেক সহজ, তবে নেকির কাজ করা অনেক কঠিন হয়ে গেছে। আজকের যুগে গুনাহ করাকে মানুষ ফ্যাশন বলে, আজকের যুগে গুনাহ করাকে মানুষ নির্লজ্জতা মনে করে না। কিন্তু আজকের যুগে একজন ব্যক্তি যদি পরিপূর্ণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শে আদর্শিত হতে যায়, আজকের দিনে যদি কোনো ইসলামী বোন, কোনো মা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আদর্শে আদর্শিত হতে চায়, উম্মাহাতুল মুমিনিনদের আদর্শে আদর্শিত হতে চায়, তাহলে নানা কটু কথা শুনতে হয়, অনেক ধৈর্য ধারণ করতে হয়, অনেক সহ্য করতে হয়, অনেক কষ্ট পেতে হয়। আমাদের উচিত হলো আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের আদর্শে আদর্শিত হওয়াকে গর্ব করব, গর্বের কারণ মনে করব। আমাদের মা বোনেরা, আমরাও যেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন এর আদর্শে আদর্শিত হওয়াটাকে একটি গর্বের কারণ মনে করি। কে কি বলল সেদিকে না দেখি, পুরো পৃথিবী নারাজ হয়ে যাক, আল্লাহ তাআলা এবং তার রসুল যদি রাজি হয়ে যায় আমরা উভয় জগতে কামিয়াব হয়ে যাব। কিন্তু সমাজ রাজি হয়ে গেল, নির্লজ্জতার কারণে সমাজ রাজি হয়ে গেল, বেহায়াপনা যাকে ফ্যাশন বলা হচ্ছে, এগুলোর কারণে সমাজ রাজি হয়ে গেল, আল্লাহ তাআলা এবং তার রসুল নারাজ হয়ে গেল। তখন কি করব? এই জীবন ক্ষণস্থায়ী, ছেড়ে যেতে হবে আমাদেরকে, এই জীবন এর মায়া ত্যাগ করতে হবে, এই দুনিয়া আমাদেরকে ছেড়ে যেতে হবে, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে মানুষের সন্তুষ্টি কামনা না করে আল্লাহ তাআলা এবং তার রসুলের সন্তুষ্টি কামনার মধ্যে ব্যস্ত থাকি, তাহলেই আমরা সফল কাম হতে পারবো। মানুষকে ভালোবাসবো আল্লাহ তাআলা এবং তার রসুলের জন্য, এবং মানুষ থেকে দূরে থাকবো, মানুষের সংস্পর্শ থেকে দূরে থাকবো আল্লাহ তাআলা এবং তার রসুলের জন্য। যেই মানুষকে ভালোবাসলে আল্লাহ তাআলা এবং তার রসুলের ভালোবাসা বাড়বে, যেই মানুষের সংস্পর্শ থাকলে আমি আল্লাহ তাআলা এবং তার রসুলকে বেশি স্মরণ করতে পারবো, সেই মানুষকে আমি আল্লাহ তাআলা এবং তার রসুলের জন্য ভালোবাসবো। আর যেই মানুষের সংস্পর্শে থাকার কারণে, যেই মানুষকে মহাব্বত করার কারণে আমি আল্লাহ তাআলা এবং তার রসুলের ভালোবাসা থেকে দূরে চলে যাব, সেই মানুষকে আমি আল্লাহ তাআলা এবং তার রসুলের জন্য সেই মানুষ থেকে আমি দূরে থাকবো, সেই মানুষ থেকে আমি অনেক দূরে চলে যাব। এটাই হলো আপনার আমার দায়িত্ব, এটাই হলো আপনার আমার কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, ওহুয়াল্লাযী ইয়াকবালু তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। এবং তিনি যিনি নিজের বান্দাদের তওবা কবুল করেন এবং গুনাহগুলোকে মাফ করে দেন, এবং তিনি যিনি তোমরা যা করছো তা জানেন।
এই আয়াত দিয়েও বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের বান্দার তওবাকে কবুল করে থাকেন, বান্দার গুনাহকে মাফ করে থাকেন, বান্দার কর্ম সম্পর্কে অবগত থাকেন। এই আয়াতেও আমাদেরকে তওবা করার প্রতি উৎসাহ প্রদান করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির নেই যে ব্যক্তি কোনো গুনাহ করেনি। এটি ইবনে মাজাহ শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। হাদিসের মধ্যে এইভাবে রয়েছে, আত্তাইবু মিনাজ যামবি কামাল লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী এমন যার কোনো গুনাহ নেই। আল্লাহু আকবার। এখনও আমাদের কাছে এই সুযোগ রয়েছে, তওবার দরজা বন্ধ হয়নি। আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি থেকে বেশি তওবা করি, আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করি, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইমানের উপরে অটল রাখেন এবং আমাদেরকে ইমানের উপরে মৃত্যু দান করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সর্বদা তওবা করার তৌফিক দান করেন, কখনো যেন আমরা তওবা থেকে বিরত না থাকি। কেননা গুনাহ করা অপরাধ, কিন্তু গুনাহ করার থেকে বড় অপরাধ হলো গুনাহ করার পরে তওবা না করা। এক তো গুনাহ করেছি, গুনাহ মাফ করার চেষ্টা না করা, এটা অনেক বড় অপরাধ। এই জন্য আমাদেরকে সর্বদা খেয়াল রাখতে হবে যে আমি দৈনন্দিন জীবনে জানা অজানা গুনাহ করে ফেলছি, আল্লাহ তাআলার দরবারে আমি তওবা করতে থাকি। প্রত্যহ যখন যখন সময় পাই তওবা করতে থাকা উচিত। এটাই আপনার আমার কর্তব্য, তাহলেই আপনি আমি নাজাত পাব। যখন বান্দা নিজের গুনাহ থেকে তওবা করে তখন আল্লাহ তাআলা আমল লিপিবদ্ধকারী ফেরেশতাকে তার গুনাহ ভুলিয়ে দেন। আল্লাহু আকবার। এখানে হাদিস শরীফ দ্বারা এটাও আমরা জানতে পারছি যে যখন বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে, নিজের গুনাহ থেকে তওবা করে, তো যারা আমল লিখেন আল্লাহ তাআলা সেই ফেরেশতাকে ওই গুনাহ ভুলিয়ে দেন, সেই ফেরেশতা আর গুনাহকে স্মরণ রাখে না। এবং এমনকি গুনাহগার ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গকেও আল্লাহ তাআলা ভুলিয়ে দেন এবং জমিনের মধ্যে যেই চিহ্ন রয়েছে তা আল্লাহ তাআলা মুছে দেন। এমনকি যখন সে কিয়ামতের দিনে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে তখন তার গুনাহের প্রতি কেউ সাক্ষ্য থাকবে না। আল্লাহু আকবার। সে গুনাহ করেছে, কিন্তু তওবা করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন দয়ালু, কেমন রহমানুর রহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া কেমন দেখুন, লক্ষ্য করুন। আল্লাহ তাআলা তার গুনাহ লিখিতকারী ফেরেশতাকে গুনাহ ভুলিয়ে দিবেন, তার অঙ্গসমূহ ভুলে যাবে, এমনকি জমিনের মধ্যে তার গুনাহের কোনো চিহ্ন থাকবে না। সে আল্লাহ তাআলার দরবারে এমনভাবে হাজির হবে, এমনভাবে উপস্থিত হবে যে তার গুনাহের কোনো সাক্ষী থাকবে না। আল্লাহু আকবার। আমরা কয়েকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করি।
তওবা গুনাহকে ক্ষমা করায় এবং তওবা হলো জান্নাতের হকদার হওয়ার মাধ্যম। মুত্তাকি মুমিন ব্যক্তি কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবে। কিয়ামতের দিন এটা মুমিনদের জন্য সম্মানের দিন হবে, অমুসলিমদের জন্য লাঞ্ছনার দিন হবে। মুমিন যদি গুনাহগার হয় তাহলে ইনশাআল্লাহ সে আখিরাতের লাঞ্ছনা থেকে হেফাজতে থাকবে। যদিও তাকে শাস্তি দেওয়া হয়, তবে ওইভাবে তাকে লাঞ্ছিত করা হবে না যেভাবে অমুসলিমদেরকে করা হবে। প্রথমত পুল সিরাতে মুনাফিকরাও নূর পাবে, কিন্তু যখন মাঝখানে পৌঁছাবে তখন তাদের নূর নিভে যাবে। আল্লাহু আকবার। তওবার অনেক ফজিলত রয়েছে। তওবা এটি অনেক বড় নেয়ামত, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার আমার জন্য অনেক বড় নেয়ামত। তওবার ফজিলত সম্পর্কে আমরা একটি আয়াত শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো উপরে রাজি হয়ে যায়, ওই বান্দার জন্য আর কি প্রয়োজন রয়েছে? আল্লাহ রাজি হয়ে গেছে মানে সে কামিয়াব হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহু আকবার। নিশ্চয়ই আল্লাহ তাআলা অনেক বেশি তওবাকারীদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া এটাই তো আপনার আমার মুখ্য উদ্দেশ্য। আল্লাহ তাআলাকে রাজি করা এটাই তো আপনার আমার উভয় জগতে কামিয়াব হওয়ার অন্যতম মাধ্যম, এটাই তো আমাদের উদ্দেশ্য। আমরা তো এজন্যই পৃথিবীতে এসেছি, আমাদেরকে তো এই জন্যই সৃষ্টি করা হয়েছে যাতে আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই আয়াতের ভাবার্থ হলো যে আল্লাহ তাআলা মানুষকে এই জন্যই সৃষ্টি করেছেন যাতে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করতে পারে, ইবাদত করে আল্লাহকে রাজি ও খুশি করে দেয়। অনুরূপভাবে যদি আমরা আরও লক্ষ্য করি, যারা তওবাকারী তারা কামিয়াব হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে মুসলমানগণ, তোমরা সকলে আল্লাহ তাআলার দিকে তওবা করো এই আশায় যে তোমরা সফল কাম হবে। এখানে আমাদেরকে উৎসাহিত করা হয়েছে, বান্দা সফল কাম হতে চাইলে আল্লাহ তাআলার কাছে যেন তওবা করে, তাহলে সে সফল কাম হয়ে যাবে। আল্লাহ আকবার। এভাবে যদি আমরা আরও দেখি যে যারা তওবাকারী আছে, তওবাকারীদের গুনাহ সেগুলো নেকি দ্বারা পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
তবে যারা তওবা করে এবং ঈমান রাখে এবং সৎ কাজ করে, তবে এমন ব্যক্তিদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাকারী, দয়ালু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তওবাকারীদের প্রতি আল্লাহ তাআলা অনেক বেশি সন্তুষ্ট হন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নিজের মুমিন বান্দাদেরকে, তওবাকারীদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি সন্তুষ্ট হন। হাদিসের ভাবার্থ আপনাদের সামনে উপস্থাপন করছি। মুসলিম শরীফে হাদিস বর্ণিত রয়েছে, তার ভাবার্থ কিছুটা এরূপ যে নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনের তওবা দ্বারা ওই ব্যক্তির থেকে বেশি খুশি হয় যে যার মরুভূমির মধ্যে কোনো জিনিস হারিয়ে গেছে, তার সাথে তার আরোহণের পশু ছিল, যেই পশুর উপরে তার পানাহারের বস্তু ছিল, প্রয়োজনীয় জিনিস ছিল, অতঃপর সে মাথা রেখে ঘুমিয়ে গেল। যখন জাগ্রত হলো তখন সে দেখল তার আরোহণের পশু আর নেই। অতঃপর সে প্রয়োজনীয় সামগ্রী সহকারে যে পশু ছিল সেই পশুর অন্বেষণ করা শুরু করলো। এমনকি গরম ও উত্তপ্ত তাপের কারণে তার অনেক বেশি তৃষ্ণা লাগলো, যার কারণে সে অনেক বেশি পেরেশান হয়ে গেল এবং সে আল্লাহ তাআলার দরবারে এভাবে চাইতে লাগলো সে যেন ওই জায়গায় ফিরে যায় যেখানে সে আরাম করছিল। অতঃপর তার এমন অবস্থা হয়ে গেল যে সে আল্লাহ তাআলার কাছে এভাবে চাইতে শুরু করলো পেরেশান হয়ে, হে আল্লাহ, আমি যেখানে শুয়েছিলাম সেখানেই যেন চলে যাই আর সেখানে যেন মৃত্যুবরণ করি, এত বেশি পেরেশান হয়ে গেল। অতঃপর সে নিজের বাহুর উপরে মাথা রেখে ঘুমিয়ে গেল। অতঃপর যখন সে জাগ্রত হলো তখন তার কাছে সেই প্রয়োজনীয় সামগ্রী সহকারে যে পশু ছিল সেই পশু বিদ্যমান অবস্থায় দেখল এবং তার জ্ঞান ফিরা মাত্রই সে সেটা দেখতে পেল। এমন অবস্থায় কেউ যদি কিছু দেখতে পায় তাহলে কেমন খুশি হবে। নিজের মরুভূমির মধ্যে উত্তপ্ত জমিনের মধ্যে তার প্রয়োজনীয় সামগ্রী সহকারে যদি পশু গায়েব হয়ে যায় আর সে সেখানে পশু খুঁজতে খুঁজতে এত বেশি পেরেশান হয়ে যায় যে মৃত্যু আকাঙ্ক্ষা করা শুরু করে দেয়, আর এমতো অবস্থায় সে যদি জাগ্রত হয়ে নিজের সেই প্রয়োজনীয় সামগ্রী সহকারে সেই পশুকে দেখতে পায় তাহলে তার হৃদয়ের মধ্যে কেমন আনন্দ আসবে। তার হৃদয়ের মধ্যে যেই আনন্দ আসবে, বলা হচ্ছে মুমিন ব্যক্তি যখন তওবা করে আল্লাহ তাআলা সেই ব্যক্তি থেকেও বেশি সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তওবাকারী অনেক বড় সৌভাগ্যবান। আমাদের কাছে তওবা করার সুযোগ রয়েছে, এই তওবার দরজা যেন বন্ধ না হয়ে যায় এর পূর্বেই আমাদেরকে তওবা করে নিতে হবে। যে কোনো সময় মৃত্যু আমাদেরকে পাকড়াও করতে পারে। মৃত্যুর পূর্বে আমাদেরকে তওবা করতে হবে, তাহলেই আমরা নাজাত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হতে পারবো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের আলোচনার মাধ্যমে আমরা যা যা শুনতে পেলাম, আমাদের উচিত হলো এগুলোর উপরে আমল করা, এগুলো থেকে শিক্ষা গ্রহণ করা এবং আমাদের উচিত হলো সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানের পথ অনুসরণ করা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের আদর্শে আদর্শিত হওয়া, গুনাহমুক্ত জীবনযাপন করা, নেকিপূর্ণ জীবনযাপনে ব্যস্ত থাকা, মগ্ন হওয়া, আল্লাহ তাআলা এবং তার রসুলের সন্তুষ্টি লাভের জন্য সর্বদা মগ্ন থাকা, এটাই আপনার আমার কাম্য হওয়া উচিত। আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।